নমস্কার, আমার নাম সায়ন্তিকা দাস বৈরাগ্য। শিক্ষক দিবস নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাদের আমার শতকোটি প্রণাম জানাই এবং এখানে উপস্থিত সকল ছাত্রছাত্রীদের আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস উদযাপন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। শিক্ষক দিবস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে উদযাপন করা হয়। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন বিশ্ববিখ্যাত দার্শনিক এবং আদর্শ শিক্ষক। তিনি একটি সুস্থ দেশ ও সমাজ গড়তে শিক্ষকের অবদানকে গুরুত্ব দিয়েছেন। শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের শুধু পড়াশোনার ক্ষেত্রেই নয়, বরং বিভিন্ন রকম সামাজিক ও মানসিক সমস্যায় সাহায্য করেন। তাই সমাজ ও দেশের ভবিষ্যৎ গড়ে তুলতে শিক্ষক শিক্ষিকাদের অজস্র পরিশ্রমকে সম্মান জানাতে শিক্ষক দিবস পালন করা হয়। তারাই সর্বশ্রেষ্ঠ সমাজ বন্ধু, তারা সকলেই শ্রদ্ধাভাজন। বিভিন্ন স্থানে বিভিন্নভাবে শিক্ষক দিবস পালিত হয়। প্রতিটি স্কুলে কলেজে ওই দিন ছাত্রছাত্রীরা শিক্ষক শিক্ষিকাদের ফুলের মালা বা স্তবক দিয়ে সম্মান জানায়, নানা উপহার দেয়। শিক্ষক শিক্ষিকারাও ওই দিন ছাত্রছাত্রীদের আশীর্বাদ করেন ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। নমস্কার।